সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে ECGC limited থেকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। এখানে রিক্রুটমেন্ট অফ প্রবেশনারি অফিসার্স, তোমরা এখানে পিও ধরে নিতে পারো, রিক্রুট হচ্ছে, ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে the ECGC limited থেকে। Okay, wholly owned by Government of India. সেটা এখানে তোমাদের online invite application eligible candidate post of probationary officer in the cadre of executive officer in pay scale 53,600 থেকে এখানে 1,02,090 rupees. The other allowance, এখানে house leave, transport, medical, newspaper, mobile bills, mobile handset, furniture allowance এবং হাউস হোল্ডস হেল্প অ্যালাউন্সও রয়েছে। মানে অনেকগুলো অ্যালাউন্সও এখানে ফ্রেন্ডস তোমাদের রয়েছে। তো এই যে চাকরিটা, সেখানে যারাই জয়েন করবে ফ্রেন্ডস এক্সামিনেশন দিয়ে, তারা কিন্তু এখানে স্যালারিও ভালো রয়েছে এবং অনেকগুলো অ্যালাউন্সও রয়েছে। তোমরা সম্পূর্ণ তোমাদের যে যাবতীয় খরচা সম্পূর্ণ সবগুলো ফ্রি থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ সবগুলা ফ্রি থাকবে ফ্রেন্ডস। এখানে অনলাইন এক্সামিনেশন হবে, শিডিউল রয়েছে 16/11/2024। যারা অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু এই যে সিটিসগুলো রয়েছে, that is 23 cities রয়েছে, সেখানে এক্সামিনেশন কন্ডাক্ট হবে। আমাদের ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে এখানে গুয়াহাটির মধ্যেও তোমরা অ্যাপ্লিকেশন সেন্টার চুজ করতে পারবে, না হলেও কলকাতার মধ্যে তোমরা এক্সামিনেশন সেন্টার চুজ করতে পারবে, বা অন্যান্য সেন্টার্সও রয়েছে, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে তার সেন্টার্স নেই ফ্রেন্ডস। তো যারা এখানে অ্যাপ্লিকেশন করবে, এই যে 23rd এখানে এক্সামিনেশন সেন্টার্স রয়েছে, তার মধ্যে থেকে যে কোনো একটা সেন্টার্স তোমাদের চুজ করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে 14ই সেপ্টেম্বর থেকে এবং সেটা চলবে তোমাদের 13ই অক্টোবর পর্যন্ত সেখানে চলবে। পেমেন্টের যে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য যে পেমেন্ট, তার জন্য সেম ডেট রয়েছে 14ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর। অনলাইন ই লেটার্স মানে তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা 4th week of October হয়ে যাবে এবং এসসি এসটির জন্য যে প্রি এক্সামিনেশন ট্রেনিং রয়েছে সেটা 28শে 10, মানে 28 October. Download of call letters for online written examination সেটা তোমাদের 5 5ই নভেম্বর হবে এবং অনলাইন রিটেন এক্সামিনেশন 16ই নভেম্বর হয়ে যাবে এবং ডিক্লারেশনের রেজাল্ট বিটুইন 16 থেকে 31 ডিসেম্বরের মধ্যে তোমাদের সেই রেজাল্ট দিয়ে দেবে। টোটাল ইন্টারভিউর জন্য যে টেন্টেটিভলি সময় রাখা হয়েছে, সেটি জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2025-এর মধ্যে তোমাদের সম্পূর্ণ সবগুলো হয়ে যাবে এবং তারপরেই তোমাদের এখানে জয়েনিং দিয়ে দেবে। নাম্বার অফ ভ্যাকেন্সিস এখানে কি রয়েছে? টোটাল 40 ভ্যাকেন্সিস রয়েছে। এসসির ক্ষেত্রে 6টি, এসটি 4টি, ওবিসি 11টি, ইডাব্লিউএস 3টি, আনরিজার্ভ 16টি এবং সর্বমোট মিলিয়ে এখানে 40 জনকে নিয়োগ করা হবে। ঠিক আছে? ব্যাকলগ এখানে সর্বমোট সব কিছু মিলিয়ে 40 জন। ক্যান্ডিডেট এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে কি বলা হয়েছে? তোমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে। এজ লিমিটের ক্ষেত্রে এখানে কি রয়েছে? Minimum 21 years and maximum 30 years, মানে যাদের বয়স 21 বছর এবং 30 বছরের মধ্যে রয়েছে, তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে ডেট অফ বার্থ রয়েছে 2 September 1994 এবং not later than 1 September 2003। এই যে ডেট অফ বার্থ রয়েছে, তার মধ্যে যাদের ডেট অফ বার্থ রয়েছে, তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে এখানে যে রিল্যাক্সেশনগুলো থাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, সেগুলো সেখানে রয়েছে ফ্রেন্ড, সেগুলো তোমরা একবার চেক আউট করে নেবে। এডুকেশন কোয়ালিফিকেশনে কী কী বলা হয়েছে? এ গ্র্যাজুয়েশন ডিগ্রি হলেই তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে বা equivalent qualification recognized as such by central government. The candidate must possess valid marksheet, degree certificate, graduation on the day of he registered and indicate, মানে তোমরা যখন রেজিস্টার করবে তখন তোমাদের কাছে অনেকেই যে এপিআর রয়েছে, এপিআর মানে এখনও তোমাদের কাছে রেজাল্ট আসেনি, তারা কিন্তু সেখানে এলিজিবল নও অ্যাপ্লিকেশন করার জন্য। যাদের কাছে ভ্যালিড সার্টিফিকেট রয়েছে, তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই নোটসের রয়েছে, যাদের এই ডেটের আগে তোমাদের রেজাল্ট ডিক্লেয়ার হবে, তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এখানে, কারণ তোমাদের যে ইন্টারভিউ হবে সেই টাইমে তোমাদের সেগুলো প্রডিউস করতে হবে, তার জন্যই সেটা বলা হয়েছে। আমরা কিন্তু এখানে শুধুমাত্র ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়ে কথা বলবো, বাকিগুলো নয়।
কি কি এখানে তোমাদের অনেকগুলা রিক্রুটমেন্ট, অনলাইন প্রি এক্সামিনেশন, তারপর online process of online examination, recruitment process, online examination, key key examination হবে তার যে সিলেবাস রয়েছে সেটা সেখানে মেনশন রয়েছে। ডেসক্রাইব পেপারের মধ্যে টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে এখানে, রাইটিং এখানে 40, টোটাল টাইম মিনিটে 40 মিনিটস এখানে সেগুলো থাকবে। সেগুলো ফ্রেন্ডস তোমরা একবার এখান থেকে দেখে নেবে। এবং এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, বা আমরা নিচে ডেসক্রিপশানে তার লিঙ্কও দিয়ে দেবো, তোমরা ডাইরেক্টলি সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্সামিনেশন সেন্টার্স যে বললাম আমি আগে, এটা এখানে রয়েছে, তোমরা before the application check out করে নেবে। আমি নিচে ডেসক্রিপশনে তার লিঙ্কও দিয়ে দেব, সেখান থেকে তোমরা ইজিলি এই যে তার ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে ডাউনলোড করেও পড়তে পারবে, বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে এই নোটিফিকেশনটি সেখান থেকে ডাউনলোড করে একবার রিড আউট করে নেবে ফ্রেন্ডস। আর how to apply, কীভাবে অ্যাপ্লিকেশন করবে এখানে ডিটেলসের সঙ্গে রয়েছে। ফটোগ্রাফ কত সেন্টিমিটার থাকতে হবে, সিগনেচার, লেফট থাম্ব ইমপ্রেশন। যারা ব্যাংকে অ্যাপ্লিকেশন করেছো না তাদের এখানে পুরোটা জানা থাকবে, আবার যারা করনি তারা একবার এই যে how to application এবং যে হ্যান্ডরাইটিং ডিক্লারেশন, সেলফ হ্যান্ডরাইটিং ডিক্লারেশনটা আপলোড করতে হয় সেটা একবার দেখে নেবে। এই যে রয়েছে, ঠিক আছে। এখানে আই তোমাদের নাম, hereby declare all the information submitted by me in the application form is correct, true and valid. I will present the supporting documents as and when required. Okay, সেটা তোমাদের লিখে দিতে হবে। অ্যাপ্লিকেশন চার্জের কথা এখানে তোমাদের যে এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটস রয়েছে তাদের জন্য 175 এবং বাকিদের জন্য এখানে 900 টাকার তোমাদের এক্সামিনেশন ফি দিতে হবে, ঠিক আছে। তো আর তো বিশেষ কিছু নেই, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল আমি তোমাদের অলরেডি বলে দিলাম। যদি তোমাদের কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে এখানে অ্যাপ্লিকেশন করতে, আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদের সেখান থেকে তোমাদের কমেন্টসগুলোর রিপ্লাই করবো ফ্রেন্ডস। ওকে, তো thank you.